কি? সিদ্দিকে। এখন তিনি তো সিদ্দিক আকবর হয়েছেন। তিনি কি হয়েছেন? সিদ্দিক আকবর হয়েছেন। তিনি সবচেয়ে আশরাফ হয়েছেন, সবচেয়ে আরহাম ছিলেন রসুলে পাকের সাহাবীদের ভিতরে। কিন্তু এই যুগে যদি আমরা চেষ্টা করি, আল্লাহ বলে এই যুগে কেউ চাইলে সিদ্দিক আকবর হতে পারবে না, কিন্তু সিদ্দিক হতে পারবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই যুগে যদি কেউ চায় সিদ্দিক আকবর হতে, কিন্তু সিদ্দিকটা হতে পারবে। আল্লাহ, সিদ্দিক হওয়ার জন্য কি কি লাগবে একটু বলো না। তখন আল্লাহ কোরআনুল কারীমের সূরা হুজুরাতের 15 নং আয়াত, আগেরটা বলেছি 13 নং, আগের আয়াত 13, এর পরেরটা এখন 15 নং আয়াত। আল্লাহ বলছেন সিদ্দিক হওয়ার জন্য কি লাগবে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহ। জোরে বলি সুবহান। সিদ্দিক হওয়ার জন্য আল্লাহর উপর ঈমান আনতে হবে। কি আনতে হবে? মালিকের ওপর। বাবারা আমার, আল্লাহকে বিশ্বাস করতে হবে, ঈমান বিল্লাহ লাগবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওয়া রাসূলিহি, আল্লাহর উপর ঈমানটা আনার পরে আল্লাহ রাসূলের উপর ঈমান আনতে হবে। শুধু নারায়ে তাকবীর বললে হবে না, নারায়ে রিসালাতটা বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে হবে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে। কারণ আল্লাহ বলেছেন, এই ঈমানদাররা, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপর ঈমান আনলে হবে না, রাসূলের উপর ঈমান আনতে হবে। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলবেন, সঙ্গে সঙ্গে মুহাম্মদ রাসূলুল্লাহ বলে দিবেন। কিন্তু আজকে বড়ই পরিতাপের বিষয়, আমাদের সমাজে কিছু ইজম বের হয়েছে, নাম দিয়েছে আহলে হাদিস। বিভিন্ন জায়গায় তাদেরকে সালাফি নামে আমরা চিনি, বিভিন্ন জায়গায় আহলে হাদিস হিসেবে চিনি। ওই বান্দাগুলা কালমা শরীফ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহকে বাদ দিয়ে দিয়েছে, কলমাটাকে সংক্ষিপ্ত করেছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা বলেন ঠিক কি না? তারা বলে মুহাম্মদ রাসূলুল্লাহ এটা কলমার অংশ নয়, আল্লাহকে মানলে হয়ে যাবে। তাহলে এবার আপনারা বলবেন, কেউ যদি কিয়ামত পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ বলে, সে কি ইমানদার হতে পারবে? ওয়া রাসূলিহি, রাসূলের উপর ঈমান আনার দরকার আছে না নাই? জোরে বলি, আছে না নাই? এই জন্য বাবারা আমার, রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপর ঈমান আনার পরে রাসূলের প্রতি ঈমান আনতে হবে, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। এরপর আল্লাহ বলে, সুম্মা লাম ইয়ারতাবু, ঈমানটা আনার পর, আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস আনার পরে সন্দেহ পোষণ করা যাবে।
আমাদের ধর্ম হক কি না, ইসলাম একটা চূড়ান্ত ফায়সালার নাম কি না, আমাদের ধর্ম সর্বশ্রেষ্ঠ কি না, এগুলা বিশ্বাস স্থাপন করার পরে আবার সংশয় অন্তরে লালন করা যাবে না। কিন্তু মাআজাল্লাহ, আজকের সমাজ আমরা দেখি, এই যে আপনাদের পার্বত্য সাইড, চকরিয়ার ওপারে, লামা আলীকদম, থানচি, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি যে পার্বত্য সাইডগুলো আছে, সেখানে কিছু মুসলমান আছে অত্যন্ত গরিব। আজকে গরিব হওয়ার কারণে খ্রিস্টান মিশনারিজের কিছু ভাইয়েরা তাদের ঘরে ঘরে গিয়ে তাদেরকে ভুলিয়ে ভালিয়ে ইসলাম থেকে বের করে খ্রিস্টান বানায় ফেলতেছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অনেক মুসলমান, আপনারা তো আবামদের ইতিহাস পড়ছেন, ইতিহাসে এটাও আছে যে অনেক আলেম মসজিদে চাকরি করেছে, ইতে মরে মরে খ্রিস্টান অই গিয়ে। কি অই গিয়ে দি? হন না, কি অই গিয়ে দে? খ্রিস্টান অই গিয়ে। তাহলে আল্লাহ রসুলের প্রতি ঈমান আনার পরে সুম্মা লাম ইয়ারতাবু, কোনো সন্দেহ করা যাবে? জোরে বলেন, সন্দেহ করা যাবে? বাবা আমার, এরপর আল্লাহ বলছেন, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম, এরপর আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে কি দিয়ে জানেননি? বিআমওয়ালিহিম, সম্পদ দিয়ে, ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জীবন এবং সম্পদ দুটাই দিয়ে জিহাদ করা লাগবে। কিন্তু আজকের সমাজ আমরা দেখি, আল্লাহ যে বলেছেন জানমাল দিয়ে যুদ্ধ করতে, এটার ভিতরে আমরা আজকে নাই। জানের ভয় আজকে আমাদের আছে বিধায় সমাজ আমরা হক বলতে পারি না। আমাদের কাছে সম্পদের ভয় আছে বিধায় 2 টাকা মসজিদ দান করতে পারি না। এত বেশি ভালোবাসি আমরা সম্পদকে যে মসজিদের মধ্যে শুক্রবারে লাখ টাকার মালিকও 2 টাকা দেয়, 10 টাকা দেয়, 5 টাকা দেয়, একজন ফকিরও দেয় 10 টাকা, কোটি টাকার মালিকও দেয় 10 টিয়া, ঠিক কি না? তাইলে সম্পদের ভয় আমাদের বড়ই। আমরা আল্লাহর রাস্তায় সম্পদটা দিতে পারি না। আল্লাহ বলেছেন, "লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।" আল্লাহর জন্য দিবা যেটা দামি ওইটা। এখন মসজিদে 10 টিয়া দেই, যিয়েন ন চলিবো ইয়েন, ফাড়া যিয়েন, যিয়েন ইন্দি ধরলে ইন্দি দেহা যার। ঠিক কি না? হন না বা, ঠিক না বেঠিক? তাহলে এই টাকা কি আল্লাহ কবুল করবে? জোরে বলেন। মাথায় রাখতে হবে, এমন কিছু দান আপনাকে আমাকে জীবনে করা লাগবে, যেগুলো আল্লাহ এবং আপনার ভিতর সীমাবদ্ধ থাকবে। হাল লাকা সিররান ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ, হাল লাকা সাদাকাতান তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। এমন কিছু গোপন আমল আপনাকে করতে হবে, যেগুলো আপনি এবং আপনার মালিক ছাড়া কেউ জানে না। এমন কিছু নামাজ আপনাকে পড়তে হবে, যে নামাজ পড়তে আপনার স্ত্রীও দেখে নাই, তারে ঘুমের মধ্যে রাখি আপনি নিশি রাতে কনকনে শীত উঠে মুসল্লাটা বিছিয়ে চুপি সারে সেও যাতে টের না পায়। কারণ মাথায় রাখতে হবে, ইবা শুধু মালিকল্লাই আদায় গরি দি, আঁর বউরে দেখাইবাল্লাই নয়। হতা হন ঠিক না বেঠিক?
এখন তো আমরা নামাজ দেই, নামাজ পড়ি, মানুষ আমাকে নামাজি বলবে এটার জন্যে। দান করি, লোকে আমাকে দানবীর বলবে সেটার জন্যে। পোস্টারে নাম দিতে বলি, ওর নামের আগে দিই বিশিষ্ট দানবীর সমাজসেবক, নইলে মাহফিলত টিঁয়া দিতাম ন। বউত কি ওয়াজ গরনর ফরে পোস্টারর নামর আগে আলহাজ ন দে দে, মাহফিলত আর ন যা দে। হদ্দে আলহাজ 8 লাখ টিঁয়া দি হজ গইজ্জে দে, ইবা ন লাগস কে? মাহফিলত তো যাইতাম ন, টিঁয়াও দিতাম ন। এন্ডিল্লা বউত আলহাজ আছে না নাই? ও বা, এন্ডিল্লা বউত আলহাজ রাস্তার মুড়ে মুড়ে অনরা দেইবেন। হতা হন ঠিক না বেঠিক? তাহলে মানুষকে দেখানোর জন্যে, লোকের সুনাম অর্জনের জন্যে যদি ইবাদত করেন, এটা হবে রিয়া। রিয়া লোক দেখানো শিরিক, লোক দেখানো ইবাদত, এটাকে শিরকে আসগর বলা হয়। হতা হন কি? শিরকে আসগর, আসগর ছোট শিরিক। তাহলে বাবারে, এই লোক দেখানো ইবাদত করা থেকে বিরত থাকেন। যা করবেন আল্লাহর জন্য করবেন, আল্লাহ রসুলের জন্য করবেন। দুনিয়াতে 1 টাকা দান করেন, কোনো আপত্তি নাই, কিন্তু মাথায় রাখবেন, 1 টিঁয়া ইবা আঁই মালিকল্লাই দিদ্দি, মালিকল্লাই, ইবা আঁই দুনিয়াত কেউরে দেহাইবাল্লা ন দির, ইবা আঁর মালিকর রেজাল্লাই দিদ্দি, বড় গরি ফরন সুবহান। তাহলে মালিক এই 1 টাকার বিনিময়ে আপনাকে জান্নাতও দিতে পারে। কারণ আল্লাহ বলেছে, "ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন।" আল্লাহ ইমানদার থেকে কিনে নিয়েছেন। অ খোদা, কি কি কিনি লইয়্যো? ওদের আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ ইমানদারের জান খরিদ করেছেন, মাল খরিদ করেছেন। বিনিময়ে কি দিয়েছো মালিক? বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে জান্নাতকে দিয়ে দিয়েছি। জোরে বলি সুবহান। তাইলে বাবারা আমার, বোঝা গিয়েছে ইমানদারের জান মাল কে কিনে নিয়েছে? আল্লাহ। জোরে বলুন কে? জান মাল আল্লাহ কিনে নিয়েছে, বিনিময় স্বরূপ জান্নাত দিয়ে দিয়েছে। আল্লাহ বলে, সিদ্দিক যদি বনতে চাও, তাহলে আমি আল্লাহ কি বলি শোনো, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহর রাস্তায় জান মাল কোরবান করতে হবে। আপনি যদি সিদ্দিক আকবরের জীবনের দিকে তাকান, আপনি দেখবেন সবগুলা তার জিন্দেগিতে সব ছিল। তা আল্লাহ বলে, যারা আল্লাহ রসুলের উপর ঈমান আনার পরে সন্দেহ করে না, আল্লাহর রাস্তায় জানমাল কোরবান করে, আল্লাহ বলে, উলাইকা হুমুস সাদিকুন, এরাই হচ্ছে সাদেক, এরাই হচ্ছে সিদ্দিক। জোরে বলেন সুবহান। এখন আমরা আলোচনা করতেছি সিদ্দিকদেরকে নিয়ে নয়, সিদ্দিক আকবরকে নিয়ে। সুবহানাল্লাহ জোরে বলেন। তিনি তো শুধু সিদ্দিক নয়, সিদ্দিকে, সিদ্দিকে। এখন তার শান সম্পর্কে জানা দরকার আছে না নাই? তা আল্লাহ যে বলেছেন, যদি সিদ্দিক বনতে চাও, তাইলে আল্লাহ, আল্লাহ রসুলের প্রতি ঈমান আনো। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলি। সিদ্দিক যদি হইতে চাও, আল্লাহ, আল্লাহ রসুলের প্রতি ঈমান আনো, সুম্মা লাম ইয়ারতাবু, এবং তোমরা আল্লাহ, আল্লাহ রসুলের প্রতি ঈমান আনার পরে আবার কখনো তোমরা পিছনে যাবে, এই আল্লাহ ইবে কি ঠিক না, রসুল ইবে কি হক না, এই হই এক হতাগান হই সন্দেহ গরিবা অন্তরত, আল্লাহ হদ্দে ইয়েন অইতো ন, ইয়েন গইল্লে মত্তর ঈমান ইয়েন হতা হন ইমান ইয়ান? আরো বড় গরি ইমান ইয়ান? তো সিদ্দিক আকবরর জীবনত যদি সবক লইলে অনে দেইবেন দে গোটা জিন্দেগি ভর যে রসুলে পাকর কদমত্তুন সিদ্দিক আকবর ইমান লইয়ে, ইসলাম কবুল গইজ্জে, এই ইমান ইসলামরে হেফাজত গরিবেল্লাই সিদ্দিক আকবর মক্কার মাঝে জীবন পর্যন্ত কোরবান গরি দিল দে, বড় গরি ফরন। আরেক্কানা বড় গরি। তারপরও সিদ্দিক আকবর হনদিন, হনো টাইমত, শয়নে স্বপনে, ঘুমে চেতনে, হনদিন উগ্গা সংশয়র শব্দ উচ্চারণ ইবা ন গরে। বড় গরি ফরন, সুবহানাল্লাহ। সর্বশেষ রসুলে পাকর কদমত যেত্তে ইবা একেবারে চূড়ান্ত রূপে সিদ্দিক আকবর লকব ইয়ান ফার, খেতাব ইয়ান ফার, ইয়ান ফাইবার আগদ্দি আঁর নবী মেরাজত গেইল। বড় গরি ফরন, সুবহানাল্লাহ। আঁর ভাই সাইফুল ইসলাম রজভী অনরারে মেরাজর ওয়াকিয়া উনাইয়ে, খুব চমৎকার চমৎকার নুসখা অনরারে দিয়ে, অনরা লুফি লইয়্যন, অনরা হরণ গইজ্জুন, অনরা অইন্য ইমানর খান লাগাইয়েরে আইয়্যুন। আঁর নবী যেত্তে মক্কাত জমিনত্তুন ওর মিক্কা গেইল, হন মিক্কা? ইবারে আঁরা মেরাজ হই দি বা, কি হই দি? মেরাজর সফর শেষ গরি আঁর নবী যেত্তে আইস্যে, আঁর নবী চাচতো বইনরে হর, ও হানি, ও বইন, ও উম্মে হানি, গত রাতিয়ে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম, বড় গরি ফরন। রাতর অল্প সময়ত হন, রাইতর অল্প সময় আঁর মালিক আঁরে লগিয়ে, বেগ্গিন দেখাইয়ে আবার ফাটাই দিয়ে। এহন হানি হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, ইন যদি মাইনষরে হইলে ইতারা মানি লইবো না? ইন ইতারা ন হইয়ুন, ইতারা তো আইজো কাফের, ইতারা তো আইজো ইমানদার নয়, ইন তো ইমানদারর হতা। ইন উনিবো দে ইমানদারে, মানিবো দে ইমানদারে। এহন বেইমান অলরে যদি অনে ইয়ান হইলে ইতারা মাইনতো ন। আঁর নবী হদ্দে না হইয়ুম, আল্লায় আঁরে দিয়ে তো লকব ইয়ান, ডিগ্রি ইয়ান তো দিয়ে। আঁর নবী হইয়ে ইতারা বউত আপত্তি, হদ্দে ম্যাক্সিমাম শুধু মসজিদুল হারামত্তুন আকসার যিবা দূরত্ব 2 মাস লাইবো যাওয়া আসা গইত্তে। হদ্দে নবী, আইচ্ছা, অনে গেইলে আরে কি কি দেইক্কোন? আঁর নবী বেগ্গিন হর। একজনে হদ্দে আঁর উটুন দেইক্কোন না? হদ্দে দেইক্কি তো, তোঁয়ার উটর ভিতরে উগ্গো ঠেং ভাঁঙি গিয়ই। সুবহানাল্লাহ, বড় গরি ফরন। আরেকজনে হদ্দে নবী, আঁরগিন দেইক্কোন না উট? হদ্দে তোঁয়ার উগ্গা আঁজি গিয়ই। সুবহানাল্লাহ বাড়ি যা হইবেন দেরি। বাবারা আমার, আরেকজন এসে বলে, আবু কুহাফার সন্তান অর্থাৎ সিদ্দিক আকবর। কয়, ইবার উটুন দেইক্কোন না? হদ্দে আঁর নবী হদ্দে দেইক্কি, ইবার উটুন খুব তাড়াতাড়ি, এই অল্প কয়েক ঘন্টার ভিতর এহন মক্কাত আই যাইবো। 2-3 ঘন্টা লাইবো দে, বেশি লাইগতো ন। কেয়া? উন একেবারে মদিনার মক্কার সন্নিকটে আইগিয়ে আবু কুহাফার সন্তান সিদ্দিক আকবরর উটুন। বড় গরি ফরন সুবহান। তে ইতারা যেঁত্তে ইন হর, আঁর নবী যেঁত্তে উত্তর দের। লাস্ট একজনে হদ্দে, আইচ্ছা, আঁই বুঝিলাম, বেগ্গিন মানিলাম। অনে এক্কানা আঁরে মসজিদুল আকসার বর্ণনাগান দন। এডে হউয়ান দরজা আছে, হউয়ান জানালা আছে? ইয়ান লম্বা হদ্দুর, ফাতাইজ্জা হদ্দুর, হমাত বাই হমাত? আঁর নবী হদ্দে জিব্রাইল আমিন আঁর চোখর সামনে হাজির গইজ্জে, আঁই চাই চাই উত্তর দি দি, বড় গরি ফরন সুবহান। এরফরও জালেম অল ন মানে। বেয়াদব অল।
এহন সিদ্দিক আকবর যাইয়েরে বিচার দের, হদ্দে বা, তোঁয়ার নবী তো এন এন হর। তো সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, শোনো, যেটা বললা সেটা কি হুবহু মুস্তাফা তোমাদেরকে বলেছে? তো আমার নবীর গোলাম সিদ্দিক আকবর এটা বলার পরে কাফেররা বলে, অয় অবশ্যই, তোঁয়ার নবী যেন যেন হইয়্যে আঁরা এন এন তোঁয়ারে উনাই দি, এহন তোঁয়াত্তু কি বিশ্বাস লার না? আর সিদ্দিক আকবর হদ্দে, বেকুফ অল, তোরা ন মানিলে ন মান গই, নবী হইলে আঁই মানি লই। মুস্তাফা যদি বলে থাকে, কেউ মানলে মানো, না মানলে নাই, আপত্তি নাই, সমস্যা নাই, আমি মেনে নিয়েছি, আমি মেনে নিয়েছি, আমি মেনে নিয়েছি। যদি আমার নবী বলে থাকে, আমি মেনেছি। জোরে বলি সুবহান। আল্লাহ হদ্দে, ইবা তো সিদ্দিক আকবর, যিবা সন্দেহ ন গরে রসুলে পাকর ক্ষেত্রে, সুম্মা লাম ইয়ারতাবু। ইবা হন? সিদ্দিক আকবর। হন ইবা হন? এ বড় গরি মাতন, ইবা হন? তে এহন যিবা দুনিয়াত এক হর মিছা হতা ন হয়, জাত ইবার শান খোদায় হন্ডিল্লা গরি রক্ষা গইজ্জে এক্কানা উনিবেন না হনো? আইয়্যোন এবার। কোরআনুল করিমত্তু সবক লই অত দে। কোরআনুল করিমের সূরা আলে ইমরানের 181 নং আয়াত। এই আয়াতের শানে নজুল। আজকে এখানে মাহফিল হচ্ছে দিয়ারচর, মৌলভী বাড়ি এটা। আঁর বদ্দায়ে হদ্দে এডে ইতারার বংশত প্রায় আলেম অল। তে আইয়ুন। এই দিয়ারচরত আজিয়া আঁরা মাহফিল গরির, অনরা আইয়ুন তে লাইগ্গন। মদিনাতুন নববী, মদিনা শরীফের পার্শ্বস্থ জায়গা, অর্থাৎ মদিনাতেই এডিল্লা ইহুদি অলে এক্কান মাহফিল সাজাইয়্যে। কি সাজাইয়্যে দে? বাবারা আমার, ইহুদিদের মাহফিলে ফানহাস ছিলেন প্রধান বক্তা, ইহুদি নেতা, ইহুদি আলেম, নাম ছিল ফানহাস। ইহুদিদের মাহফিলে ফানহাসকে প্রধান অতিথি করলেন, প্রধান বক্তার দাওয়াত করলেন। ফানহাস বক্তব্য দেওয়ার জন্য আসলেন। মাহফিল ইহুদিদের, আয়োজক কমিটি ইহুদিরা, ইহুদিদের আদিবাস মদিনা, রসুল মাত্র সেখানে হিজরত করলেন। কয়েকটা বছর অতিবাহিত হয়েছে, ইহুদিরা মাহফিল সাজাইল। ফানহাস দাঁড়িয়ে বক্তব্য দেওয়া শুরু করলো। ফানহাস নামক ওই ইহুদি ওয়াজ শুরু করলেন। ওয়াজ করতে করতে এক পর্যায়ে দেখা গিয়েছে, হঠাৎ করে সাইয়েদেনা সিদ্দিক আকবর ওই ইহুদিদের মাহফিলের পাশ দিয়ে যাচ্ছিলেন। ইহুদিদের মাহফিল দেখে সিদ্দিক আকবর তাদের মাহফিলের ভিতরে ঢুকে গেলেন। জোরে বলি সুবহান। ইহুদিদের মাহফিল দেখে সিদ্দিক আকবর সেখানে ঢুকে গেলেন। বাবারা আমার, সিদ্দিক আকবরকে দেখতে দেরি, ইহুদি নেতা ফানহাস বলে, "নাহনু আফদালু মিনকুম।" এই সিদ্দিক আকবর, আঁরা তোঁয়ারাত্তু বড় দামি। নাউজুবিল্লাহ, বড় গরি।
নাহনু আফদালু মিনকুম, আমরা তোমাদের চেয়ে দামি, অর্থাৎ ইহুদিরা মুসলমানদের চেয়ে দামি। ওয়া দীনুনা আফদালু মিন দীনিকুম, আমাদের দ্বীন ইহুদি, আমাদের ধর্ম ইহুদি ধর্ম, তোমাদের ধর্ম মুসলমান ধর্মের চেয়ে দামি। ওয়া নাবিয়ুনা আফদালু মিন নাবিয়িকুম, আমাদের নবী তোমাদের নবীর চেয়ে দামি। এই তিনটা শব্দ তিনি বলার পরে সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, এটা কি কথা তুমি বললা আমাকে? আমি তো মানতে পারলাম না।
আরে তুমি কি তাওরাত পড়ো নাই? তুমি তো আলেম, তুমি কি তোমার কিতাবে আমাদের কথা পাও নাই? কুনতুম খায়রা উম্মাতিন, শুধু আল্লাহ আমাদের ক্ষেত্রে বলবেন,
এটা কি তুমি জানতা না? তুমি কি জানতা না ইসলাম হবে চূড়ান্ত ধর্মের নাম? তুমি কি জানতা না আল্লাহ রাসূল দুনিয়ার জমিনে যখন চলে আসবে, ঈসা মুসার দায়িত্ব শেষ হয়ে যাবে, তারা দুনিয়াতে থাকলে তাদের কাজ হবে উম্মতদেরকে নিয়ে রাহমাতাল লিল আলামিনের কদমে গিয়ে মুসলমান হয়ে যাওয়া। জোরে বলি সুবহান।
তুঁই কি ইবা ন জানো যে আঁরার ধর্ম ইবা দামি ধর্ম, আঁরার দ্বীন ইসলাম সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম এবং আঁরা সবচেয়ে দামি জাতি
এবং আঁরার নবী ইবা সমস্ত নবী অলর নবী, রসুল অলর রসুল? তুঁই কি তোঁয়ার কিতাবত ন ফরো না?